ডিম,
ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম,
ব্ল্যাক পাবলেট রূপচাঁদা মাছ দশ টাকা টাকা কার্পু পোয়া মাছ আট টাকা, মুরগি দশ টাকা, শক্ত মুরগি বারো টাকা।
লোট্টা মাছ দশ টাকা, কার্পো মাছ দশ। হুম। Hello viewers, welcome back to my channel. আমি আজকে চলে আসলাম বিএমডাব্লিউ শারজা বিএমডাব্লিউ বাঙালি একটা রেস্টুরেন্টে আপনাদের খানা খেয়ে দেখাবো। এটা হলো বিএমডাব্লিউ। এখানে কিন্তু অনেক বিল্ডিং ছিল, সেগুলি সব ভেঙে ফেলেছে, এখন সে আগের মতো নেই, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে যারা অনেকদিন ধরে আসেন তারা আসলে চিনতে একটু অসুবিধা হবে। তো যাই হোক, বিএমডাব্লিউতে কিন্তু রেস্টুরেন্টগুলো আগের মতোই আছে।
এটা এটা কি
এটা স্পেশাল ইলিশ মাছের ডিম আর ইলিশ মাছ,
ইলিশ মাছের ডিম দিয়ে তরকারি, ইলিশ মাছ এবং ইলিশ মাছের ডিম। ইলিশ মাছটা অনেক বড়ই আছে মোটামুটি,
হ্যাঁ কচুর ছড়া আছে, স্পেশাল কচুর ছড়া আছে, সেরকম মজা।
সুন্দর একটা টমেটো দিয়ে তারা রান্না করছে।
হুম, এটা হলো কোরাল মাছ স্পেশাল, হুম, সবজি দিয়ে টমেটো সবজি।
আর এটা হলো কুরাল মাছ, হ্যাঁ সবজি দিয়ে টমেটো দিয়ে কুরাল মাছ, রূপচাঁদা মাছ।
এটা হলো রূপচাঁদা মাছ, হ্যাঁ ব্ল্যাক পাবলেট
আচ্ছা, এটার প্লেটটা বলে দিন কত টাকা আর কি?
বারো টাকা।
বারো টাকা এক প্লেট আর কি, ভাত সহ সব কিছু সহ।
হুম, হ্যাঁ হ্যাঁ সব ফুল প্যাকেজ বারো টাকা।
আচ্ছা, ফুল প্যাকেট বারো টাকা। আচ্ছা,
আর এটা হলো লুয়েট্টে মাছ ফুল প্যাকেজ দশ টাকা।
ফুল প্যাকেট দশ টাকা। ওকে,
হুম, আর এটা হলো আপনার পোয়া মাছ ফুল হলো আট টাকা।
ফুল হলো আট টাকা। এটা পোয়া মাছ, এটা ফ্রেশ পোয়া।
হুম হুম, ফ্রেশ ফ্রেশ।
আচ্ছা,
এটা হলো আপনার সরপুঁটি মাছ, হ্যাঁ সরপুঁটি মাছ দশ টাকা, পাঁচ টাকা ফুল প্যাকেজ।
সরপুঁটি মাছ। আচ্ছা, সরপুঁটি মাছ।
হুম, আর এটা হলো আপনার দেশি শক্ত মুরগি বারো টাকা।
আচ্ছা, বারো টাকা।
হুম, আর এটা হলো আপনার দেশি আপনার ব্রয়লার মুরগি, হ্যাঁ ব্রয়লার মুরগি দশ টাকা।
দেশি ব্রয়লার মুরগি দশ টাকা।
এটা হলো আপনার স্পেশাল
রুই মাছ
স্পেশাল রুই মাছ আট টাকা।
ওকে আট টাকা।
আর এটা হলো আপনার ফলা ভর্তা, ফলা ভর্তা দশ টাকা, টমেটো ভর্তা আট টাকা, বেগুন ভর্তা আট টাকা, হ্যাঁ ফুল প্যাকেজ।
হুম, ফুল প্যাকেজ আর কি।
আর এই আলু ভর্তা আট টাকা, আর শুটকি ভর্তা আট টাকা, আপনার মিক্স নিলে দশ টাকা।
আলু ভর্তা, হুম, পেঁয়াজ শুটকি ভর্তা, হ্যাঁ মিক্স নিলে দশ টাকা। ওকে,
আর এটা হলো আপনার গরু বোনা এক নম্বর খালা বোনা ফ্রেশ বারো টাকা।
হুম, বারো টাকা,
এটা হলো আলু গোস্ত স্পেশাল বারো টাকা স্পেশাল।
বারো টাকা। ওকে, ভাইয়ের নাম কি ভাই?
মহসিন চৌধুরী, হুম, কুমিল্লা চাঁদপুর, হুম, কুমিল্লা চাঁদপুর।
মহসিন ভাইয়া। আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি? কুমিল্লা চাঁদপুরা। আচ্ছা, চাঁদপুরের মানুষ একজন আছে আমাদের এখানে। আচ্ছা, এখানে কতদিন ধরে কাজ করেন ভাই?
আজকে আট বছর, আট বছর
আট বছর হয়ে গেছে। এখানে অনেক পুরানা রেস্টুরেন্ট এটা। আচ্ছা, এটা হলো তাদের খাওয়ার
হ্যাঁ ফুল প্যাকেজ।
এখানটা। আচ্ছা, ওকে।
এটা হলো আপনার বাংলাদেশে পাটি সাপটা পিঠা, পাটি সাপটা আপনার পেঁয়াজ বলে বাংলাদেশের পেঁয়াজ, এখানে বলে
পাটি সাপটা পিঠা, হ্যাঁ, পেঁয়াজু, আর এটা স্বামী কাবাব,
এটা হলো স্বামী কাবাব, এটা হলো রসপুয়া, হ্যাঁ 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 মিঠা মিঠা নারকেল দিয়ে বানাইছে রসপুয়া।
রসপোয়া মিঠা, এটা সুইট। আর এটা হ্যাঁ এটা বেগুনি, হুম আলুর চপ বেগুনি, ওকে।
এটা হলো বেগুনি স্পেশাল, আলুর চপ, আলুর চপ বেগুনি। আর এটা হলো আপনার লেগ পিস, হ্যাঁ চিকেন লেগ পিস।
হুম চিকেন গ্রিল, হ্যাঁ চিকেন স্টিক এগুলো কত আর এগুলো কত?
এটা এটা হলো আপনার চিকেন ইয়ে স্টিক স্টিক এগুলো দশ টাকা, এগুলো পাঁচ টাকা।
দশ টাকার পাঁচ টাকা। আর এটা হলো ছোলা বুট আর সুইট, আর
আর সোনা বুট আছে, সোনা বুট আসবে। আর এগুলো আপনার এগুলো হলো ক্ষীর, ক্ষীর আপনার দুই টাকা।
ক্ষীর দুই টাকা, আর দই সাড়ে তিন টাকা।
হ্যাঁ আপনার যদি হলো সাড়ে তিন টাকা। ক্ষীরমন হইলো আপনার এক পিস সাড়ে তিন টাকা ক্ষীরমন।
এটা কি নাম? ক্ষীরমম। আচ্ছা, সন্দেশ
আর এটা হলো সন্দেশ সাড়ে তিন টাকা, রসমলাই দুই টাকা।
দুই টাকা,
আর রসমলাই আছে আপনার দশ টাকা, মালা সব আছে সাড়ে তিন টাকা, মিসপুর আছে চার টাকা।
হুম মিক্স ফুড চার টাকা।
আর ডিমের পুডিং আছে স্পেশাল ডিমের পুডিং আছে সাড়ে তিন টাকা।
আচ্ছা পুডিং, হুম আচ্ছা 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 ভাই, আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাইয়ের বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে যে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করতেছেন?
আমি এখানে পাঁচ বছর।
পাঁচ বছর। এর আগে কি অন্য মালিক ছিল এখানে?
না না, বাইরে।
আপনার ছিলেন শারজা বিএমডব্লিউ। আর এই রেস্টুরেন্টটা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে। এখানে আসলে আপনারা সারাদিনই সারাক্ষণ সারা রাত সবসময় খানা পাবেন। আর এই সব ধরনের আইটেম সবসময় থাকে। আর এখানে সব ধরনের আইটেমই সবসময় থাকে। এখানে বসারও খুব সুন্দর সুপার সিস্টেম আছে, নর্মালি খুব ভালো একটা সিস্টেম করেছে।
খালি মার।
এখানে চার পাঁচ রকমের ভর্তা আছে। তো ভর্তা জিনিসটা খেতে অনেকেরই ভালো লাগে, এটা এক্সাম্পল, আর আমার খুব ভালো লাগে। আর সাথে দিলাম কুরাল মাছ, কুরাল মাছটা বলতেছে ফ্রেশ, তো সে কারণে কুরাল মাছটা দিলাম। আর ভর্তা দিলাম। এখানে ডাইল আছে, ভাত আছে এবং ভাজিও আছে, মিক্স ভাজি। তো সেটা দেখাবো, আপনার দেখানোর চেষ্টা করবো আশা করি। এখানে
এই যে ভাইয়া আপনার স্পেশাল খাবার নিয়ে আসছি বাংলাদেশের খাবার।
এটা হলো ভাজি, আর এটা হলো কুরাল মাছ। দেখুন কুরাল হ্যাঁ পানি নিচ্ছি সেটা।
ছোট একটা ফাইন দিব, ফাইন নিচ্ছেন? ওকে ওকে ভাই,
ধন্যবাদ ভাই। এটা হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা, এবং এখানে পেঁয়াজ আর আপনার টমেটো দিয়ে একটা ভর্তা আছে, আর এটা পেঁয়াজের শুটকি ভর্তা।
মা ছোট পানি একটা দিন না, পানি একটা দিন ছোট।
আর এখানে আছে মাছ ভর্তা, আর এটা ও আচ্ছা কোরাল ভর্তা।
মাছ ভর্তা, কলা ভর্তা, শুটকি ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আলুর ভর্তা।
আচ্ছা ওকে।
তো বন্ধুরা, আমি আজকে স্টার্ট করব এখন সাদা ভাত। দেখুন খুবই সুন্দর চিকন চালের ঝরঝরা সাদা ভাতটি ছিল। আর এখানে আমি ভাতটা নিয়ে এলাম দুই তিন চামচের মতো। আর এখানে যে ভর্তাগুলো নিয়েছি, ভর্তা দিয়ে আমি খেয়ে আপনাদের বলবো কেমন হয় ভর্তাগুলো। আর এখানে একটা মিক্স ভেজিটেবল দিয়েছিল, তো মিক্স ভাজি আর কি। তো সেই ভাজি দিয়ে প্রথমে একটু খেয়ে দেখলাম। তো ভাজিটার মধ্যে তো ক্যাপসিকাম দিয়ে এই ভাজিটা তৈরি করছিল, অতটা খেতে মজা লাগেনি, কিন্তু ভাজিটা যাই হোক মোটামুটিভাবে খেলাম, অতটা খারাপও লাগে না, মোটামুটিভাবে আর কি। এটা একদম যে ভালো সেটা বলবো না। তো খাওয়ার সময় এটা দেখে একটু টেস্ট করে দেখলাম। আর সবচেয়ে মেন আকর্ষণটা হলো এই রেস্টুরেন্টের আপনি অনেক ধরনের ভর্তা পাবেন, এটা হলো একটা মেন আকর্ষণ। আর এখানে আসলে অবশ্যই আপনারা ভর্তাটা অবশ্যই টেস্ট করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবো। কারণ আপনারা যদি মাছ বা অন্য কোনো আইটেম নাও নিয়ে শুধু ভর্তা দিয়ে ভাত খেতে চান, তাহলে আমার মনে হয় ভর্তা দিয়ে ভাত খেয়ে আপনারা পেট ভরে খেতে পারবেন। কারণ আমার খেয়ে খাওয়ার পরে যে অভিজ্ঞতাটা হলো, তাতে যথেষ্ট পরিমাণে আমি ভর্তার প্রতি একটা আকর্ষণটা আরও বেড়ে গেল। এখানে অনেক ধরনের ভর্তা দেওয়া হয়, যদিও এখানকার খানার আর কি দামের আর কি রেটটা একটু বেশি, তারপরেও কিন্তু খানার আপনি যে পরিমাণ খানা চান বা যা পছন্দ করেন এখানে কিন্তু পেয়ে যাবেন। সব ধরনের খানাই মোটামুটি এখানে আছে। তো যাই হোক, আমি এখানে এক্সট্রাভাবে ভয়েস দিতেছি আপনাদের কাছে দুঃখিত, কারণ এতই নয়েজ করতেছিল। আর বাংলাদেশি রেস্টুরেন্টের অবস্থা তো বুঝিনি, মানুষ আসলে কি যে মনে করে জানে, মনে হয় যে ঘরে বা বাড়ির মধ্যে এইভাবে এসে খেতে আসছে আর চিল্লাচিল্লি করে। তো ভয়েসটা অনেকই নয়েজ ছিল, যার কারণে আমি কেটে দিতে বাধ্য হলাম। আর এখন দেখুন আমি সেই ভর্তাটা দিয়ে খাবো। এখানে ছয় আইটেমের ভর্তা দিয়েছে, বিভিন্ন ধরনের আইটেম। প্রথমে আমি নামটি বলে দিয়েছি। এখন দেখুন এখানে আমি একটা চিংড়ি মাছ শুটকি দিয়ে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে সুন্দর একটা ভর্তা তৈরি করেছিল, সেটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগছিল। আর এটা যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছিল। আর এটা খেলে অবশ্যই আপনার বারবার খেতে মন চাইবে, আমি এটা কনফার্ম। তো যাই হোক, আমি তরকারিটা নিয়েছিলাম, কিন্তু আমি এই ভর্তা দিয়ে কিন্তু আমার পেট ভরে গেছিলো খানা খেতে। আমার মনে হয়েছিল না যে আমি আর তরকারিটা খাই। আমি যদিও কুরাল মাছটা নিয়েছিলাম শখ করে, খুব ফ্রেশ এবং তাজা বললো যে আজকে ফ্রেশ কুরাল মাছটা আনা হয়েছে। এটা কুরাল মাছ তো জানেনই সাগরের হয়। আর এখানে আসলে কিন্তু বিএমডাব্লিউতে অনেক রেস্টুরেন্ট আছে, আপনাদের পছন্দ মতো একটা রেস্টুরেন্টে খেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজ আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন আর অবশ্যই একটা কমেন্ট করবেন। তো এটা হলো বিএমডাব্লিউ শারজার মধ্যে পড়েছে।
ফ্রেশ করে তারা তৈরি করছে, এটা সিদ্ধ না, এক ধরনের আছে না সিদ্ধ করে খায়, ওই ধরনের এটা একদম পুড়ে সুন্দর করে পুরো পোড়ার যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু এখানে আছে। এটা হলো আলু ভর্তা। আমি অনেক কিছু শুনেছি বাংলাদেশে এই ধরনের ওপেন ডিসপ্লে করে কোনো তরকারি রাখে না, এখানে কিন্তু ওপেন ডিসপ্লে করে তরকারি রাখছে, যার কারণে আপনি দেখাতে পারলাম। খুবই আপনারা দেখে বুঝতে পারছেন যে কোন ধরনের খানা পাওয়া যায় বিদেশি বাড়িতে।
যে ভর্তাগুলি দেওয়া হয়েছে এই ভর্তা দিয়ে আপনি ভাত খেয়ে পারবেন, ভর্তা শেষ হবে না, পেট ভরে যাবে। টমেটো ভর্তা, খাইতে বিরক্ত লাগে। আর ওগুলি আজকে ভাত খাওয়া যাবে অনেক, যে কম খান সেও আসলে এখানে বেশি খাবেন, কারণ ভর্তা যায় পছন্দ আর অবশ্যই। এটা হলো কি বলো জানি, কাঁচা কলা, কাঁচা কলা ভর্তা, কাঁচকলা আর কি, কাঁচা কলা ভর্তা হয়েছে। কাঁচকলা নর্মাল, খুব একটা যে আমি বলবো মজা সেরকম না, চলে মোটামুটি। মনে করেন এটা কাঁচকলার সাথে মনে হয় কিছুটা গাটিও মিক্স করেছে, গাটি মাছ ভর্তা। এই মধ্যে অনেক রেস্টুরেন্টে ব্লগ করছি, অনেক রেস্টুরেন্টে গেছি, কিন্তু এই জায়গায় আইটেমগুলি দেখলাম একটু অন্যরকম। এই ধরনের এখানে অনেক রেস্টুরেন্টে পাওয়া যায়, কিন্তু সিস্টেমটা একটু অন্যরকম। এই রেস্টুরেন্টে দেশের মিষ্টি, রসমালাই, দই, তারপরে প্রোটিন, তারপরে চিকেন পোড়া, কাগজি লেবু, ছোটো কাগজি লেবু। এটা হলো কুরাল মাছ। কুরাল মাছটা মোটামুটি বেশ বড়, এখন এটা খেতে বোঝা যাবে কেমন। মাছটা ভালোই মজা। কুড়াল অনেক পদের আছে, এই কুড়ালটা একটু সাদা কুড়াল আর কি, উপরে স্ক্রিন থেকে বোঝা যায় কুড়াল। ঘামে গেছে, যদিও এসি আছে তারপরেও ভর্তা খেয়েছি তো, ভর্তার সাথে একটু স্পাইসি একটু বেশি দেওয়া হয়, সেই কারণে ঘামে যায়। তো বন্ধুরা, এখানকার খাওয়া নিয়ে আমি দশের মধ্যে আট দিব কিছু কিছু খানার মধ্যে, কিছু কিছু খানার মধ্যে দশের মধ্যে নয় দিব। তবে আরেকদিন খাবো এখানে আসে, তারপরে ফুল ভিডিও রিভিউটা দিতে পারবো। আজকে আসলাম, এখন রাত হয়ে গেছে অনেক, তাড়াহুড়া করে একটা ভিডিও করলাম।
তো এখানে যদি আসেন বন্ধুরা অনেক ধরনের খানা পেয়ে যাবেন। আর এখানকার খানাগুলি কিন্তু খুবই ভালো, খানার মানও ভালো, আমি খেয়ে দেখলাম এবং অনেক ধরনের আইটেম এখানে পাওয়া যায়। আর আশা করছি বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এই বিএমডব্লিউ আগে এসে খেয়েছিলেন বা এখন যারা দেশে চলে গেছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি দেখে। আর আশা করবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার নিত্য নতুন ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন। বেল বাটনটি বাজিয়ে অবশ্যই আমার ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্ত, আবার দেখাবো নতুন ভিডিও। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।